টাকা তো হাতের ময়লা, টাকা এখনই আছে আপনার এখনই নাই। টাকাকে বুকে চেপে ধরে কোনো লাভ নেই। টাকা, মানুষ বলে ঘুরতে গেলে টাকার প্রয়োজন, টাকা লাগবে। হ্যাঁ ভাই, টাকা তো লাগবে, যে কোথাও যান না কেন আপনি টাকা লাগবে। টাকা বুকে চেপে ধরে আপনার লাভ কী? আপনি এখনই বাইর হলেন, এখনই আর ফিরে না আসতেও পারেন, তাহলে টাকা বুকে চেপে ধরে লাভ কী? জীবনকে আনন্দ আনন্দ জীবনের মধ্যে আনন্দ নিয়ে আসেন, আনন্দ অনুভব করেন, বাইরে বাইর হন, বাইরের পরিবেশটা সম্পর্কে জানেন। এত টাকা টাকা করে কোনো লাভ নেই। টাকা দিয়ে কোনো টাকা দিয়ে সব কিছুই কিনতে পারবেন, কিন্তু টাকা দিয়ে মানুষের মন, ভালোবাসা কিচ্ছুই কেনা যাবে না। সব কিনতে পারলেও মানুষের মন, ভালোবাসা এগুলো কিনতে পারবেন না, আনন্দ কিনতে পারবেন না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আজকে নওগাঁ জেলার হাসাইগাড়ি বিলে ঘুরতে গিয়েছিলাম। আপনারা কে কে গিয়েছেন এই হাসাইগাড়ি বিল কমেন্টস করে জানাবেন। আমরা সবাই মিলে গিয়েছিলাম, আমার মানে সবাই বলতে আমার ফ্যামিলি, আমরা যে চারজন চারজন মিলে গিয়েছিলাম। এখানে দেখার একটাই তো দৃশ্য, সেটা হলো নৌকায় করে ঘোরা। এখানে সবাই মিলে নৌকায় ঘুরতেছে, তাই আমরাও নৌকায় ঘুরতেছি। একবার করে ভয় লাগতেছে ছোটো বাচ্চাদেরকে নিয়ে। তারপর আমার হাজব্যান্ড থাকলে আমি সব ভয়কে জয় করে নিতে পারি, কারণ আমার হাজব্যান্ড হলো আমার শক্তি। সে থাকলে আমার কোনো আর ভয় লাগে না, বাচ্চা নিয়ে কোনো টেনশন থাকে না, সবসময় আমার মনে সাহস যোগায়। বাইরে দেন কত পরিমাণে যে মানুষ, মানুষে মানুষ রে ভাই, কি বলবো। ছোট পরিমাণে রাস্তা, তার মধ্যে গাড়ি, মানুষ, মানে একদম পরিবেশ বিচ্ছিন্ন পরিবেশ। এত পরিমাণে মানুষ, মানুষের কারণে মনে হয় নৌকা নিয়ে কাড়াকাড়ি হুড়াহুড়ি লেগে গেছে, কে কোথাও উঠবে, কাউকে নামতেও দিচ্ছে না, কে নামবে কে উঠবে কোনো এখানে ইয়ে নাই। তাই আমরা একটু ঘুরতে, আমরা আর কি নৌকায় একটু উঠলাম, উঠে একটু এদিক ওদিক দেখছি। মানে বাইরের আবহাওয়াটা যদি শরীরে আপনার লাগে, এত যে পরিমাণে ভালো লাগে, মনটা যে এত পরিমাণে ঠান্ডা হয়ে যায়, অনেক ভালো লাগে। কিন্তু জানি না কার কেমন লাগে, আমার কিন্তু অনেক ভালো লাগে। এখন একটু দাঁড়ালাম, আমার হাজব্যান্ড বলতেছে একটু দাঁড়াও, আমাকে আবার ভয় ভয় লাগতেছে, আমি কই দাঁড়াবো কি দাঁড়াবো না, বলতেছে দাঁড়াও কিছু হবে না, পড়লেও কিছু হবে না, এখানে তেমন পরিমাণে পানি নাই। আমার মানে সাহস যোগায় সবসময়, আমাকে আর কি সাহস যোগায়। সাহস জোগাড় জন্য কিন্তু একটা মানুষের প্রয়োজন, একটা মনোবলের প্রয়োজন আছে। তাই আমার সাহস জোগাড় জন্য আমার একমাত্র সম্বল হলো আমার হাজব্যান্ড।
এখান থেকে দেখেন মানুষ আর মানুষ। অনেকে বলবেন আপনারা ঘুরতে গিয়েছেন, আসলে আমরা যাইনি। দেখুন কত মানুষ যে ঘুরতে গিয়েছে। এখন আমরা এই যে আর কি ঘুরে আসলাম আর কি। এখন যে নামার সময় এসে গেছে আমাদের। এখন যে আমরা নামবো, নামার জন্য আমাদেরকে সময়টুকু দিচ্ছে না। মানে নামবো, নৌকা উঠতেছে আর ভয় লাগতেছে, নৌকা খালি দুলতেছে, কেমন পরিমাণে জানি আমার ভয় লাগতেছে। ওই লোকগুলো দাঁড়ায় আছে, ওনারা আবার আসবে, আমরা নৌকা থেকে নামবো, ওনারা আবার উঠবে। দেখেন আমাদেরকে নামার সুযোগ করেও দিচ্ছে না। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার সুস্থতা কামনা করিয়ে আজকের ভিডিওটি আমি আর কি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া শুভকামনা রইল। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। এত পরিমাণে ভিড়, এই জ্যাম ঠেলে যাওয়াও একটা কষ্টকর। আমার এত পরিমাণে খারাপ লাগতেছিল, মাথা ঘোরা শুরু করে দিছিল। মানে একটা করে জায়গায় মনে হয় দশ পনেরো মিনিট করে দাঁড়িয়ে থাকি, আবার একটু যাই, আবার দাঁড়াই, আবার যাচ্ছি, আবার দাঁড়াচ্ছি। এত মানুষের ভিড়। কে কে এই জায়গাটি চেনেন আর কে কে গিয়েছেন সেটা আমাকে কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলো কি না সেটাও জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।